প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা 2024 সালের বিডিএমও আঞ্চলিক পর্বের প্রশ্ন নিয়ে আলোচনা ও এর সমাধান করব। আঞ্চলিক পর্বের পরীক্ষা সাধারণত অনলাইনে হয় এবং প্রশ্ন তুলনামূলকভাবে জাতীয় পর্বের চেয়ে সহজ হয়। তোমরা নিয়মিত অনুশীলন করতে থাকো, আশা করি তোমরা বিজয়ী হবে। আর 2024 সালে কে কে আঞ্চলিক পর্বে বিজয়ী হয়েছ কমেন্ট করে জানাও। নিয়মিত গণিত আপডেট পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য শুভকামনা রইল। চলো শুরু করি আজকের ভিডিও। প্রশ্ন ১। শিথিল জুস খুব পছন্দ করে। সে তিনটি গ্লাসে আলাদাভাবে আমের জুস, কমলার জুস এবং লিচুর জুস নিয়ে বসেছে। সে 600 মিলি আমের জুস, 320 মিলি কমলার জুস, 300 মিলি লিচুর জুস নিয়ে একটি মিশ্রণ তৈরি করল। এখানে মিশ্রণে আমের জুস, কমলার জুস ও লিচুর জুসের অনুপাত 12:7:6 করতে চাইলে আরও কত মিলি অতিরিক্ত কমলার জুস যোগ করতে হবে? প্রশ্নে চাওয়া হয়েছে অতিরিক্ত কমলার জুস কতটুকু যোগ করতে হবে যেন তাদের অনুপাত 12:7:6 হয়। ধরি অতিরিক্ত এক্স মিলি কমলার জুস যোগ করা হবে, তাহলে নতুন কমলার জুসের পরিমাণ 320 প্লাস এক্স মিলি। প্রশ্ন মতে আম is to Kamala is to লিচু সমান সমান 12:7:6 বা 600 is to 320 plus x is to 300 সমান সমান 12:7:6। এখন এখান থেকে শুধুমাত্র আম ও কমলার অনুপাত আমরা হিসেব করে পাই 600 is to 320 plus x সমান সমান 12:7। এখান থেকে আমাদের সমীকরণ চলে আসে 600 বাই 320 প্লাস এক্স সমান সমান 12/7। এই সমীকরণটি হিসাব করে আমরা এক্স এর মান পাই 30। তাহলে আমাদের উত্তর হলো কমলার জুস মিশাতে হবে 30 মিলি। তাহলে আমাদের আম, কমলা ও লিচুর জুসের অনুপাত 12:7:6 হবে। প্রশ্ন 2। জেবার একটা রহস্য সংখ্যা আছে, যখন সে এটিকে 5 দ্বারা গুণ করে এবং তারপর 3 যোগ করে তখন সে 18 পায়। জেবার রহস্য সংখ্যাটি কত? চলো আমরা সমাধানে চলে যাই। এই অঙ্কটা খুবই সহজ। ধরলাম আমরা জেবার রহস্য সংখ্যাটি এক্স, তাহলে আমরা সমীকরণ তৈরি করে ফেলি x into 5 plus 3 equal to 18। তাহলে আমাদের এক্স এর মান আসে 3। তোমরা এখান থেকে সমীকরণের সমাধানটি দেখে নাও। আমাদের উত্তর 3, জেবার রহস্য সংখ্যাটি 3। প্রশ্ন 3।
ফাইজের কাছে কিছু বই আছে। সে তার বইগুলো তার 4 জন বন্ধু, 12 জন বন্ধু, 15 জন বন্ধু এবং 24 জন বন্ধুর মাঝে সমানভাবে ভাগ করে দিতে পারে। তাহলে ফাইজের কাছে সর্বনিম্ন কতটি বই আছে? আচ্ছা, এই অঙ্কটার সমাধান আমরা করতে পারি 4, 12, 15 এবং 24-এর লসাগু করে। তাহলে এখানে আমরা লসাগুর হিসাবটি করেছি, 4, 12, 15 এবং 24-এর লসাগু হলো 120। তাহলে ফাইজার কাছে সর্বনিম্ন 120টি বই আছে। প্রশ্ন 4, মাজেদের হাতে দুইটি জাদুর পাথর আছে। এদেরকে একবার ঘষা দিলে প্রত্যেকটি পাথর থেকে একটি করে পাথর বের হয়। পাথর সংখ্যা 100 হওয়ার জন্য কতবার পাথর ঘষতে হয়েছিল? মাজেদের হাতে দুইটি জাদুর পাথর আছে আর আমাদের মোট পাথর সংখ্যা হচ্ছে 100টি। তাহলে মাজেদের আরও 98টি পাথর দরকার। আমরা প্রশ্ন থেকেই দেখতে পেয়েছি একবার ঘষা দিলে দুইটি করে পাথর বের হয়। তাহলে 98 ভাগ 2 সমান সমান 49 বার ঘষা দিতে হবে। তাহলে আমাদের মোট পাথর সংখ্যা 100 হবে। অতএব আমাদের সমাধান 49 বার। প্রশ্ন 5, শুধুমাত্র 16 সংখ্যাটি ব্যবহার করে 61 বানাতে হবে। সহায়ক হিসেবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং বর্গমূল ব্যবহার করা যাবে। এটা করতে সর্বনিম্ন কয়টি 16 প্রয়োজন হবে? এবং আমাদের বলা হয়েছে ঋণাত্মক সংখ্যা উপেক্ষা করো, সুতরাং আমাদের ঋণাত্মক সংখ্যা নেওয়া নিষেধ করা হয়েছে। এই প্রশ্নটির সমাধান করতে হলে অত্যন্ত গভীরভাবে চিন্তা করতে হবে। এই প্রশ্নটির সমাধান হলো 16 যোগ 16 যোগ 16 যোগ 16 যোগ 16 ভাগ 16 বিয়োগ রুট ওভার 16। এটির উত্তর আমাদের 61 আসে। তাহলে আমাদের এখানে 16 ব্যবহৃত হয়েছে 7টি, সুতরাং আমাদের উত্তর হবে 7টি। প্রশ্ন 6, জিহান কাগজ ও কলম কিনতে দোকানে গেল। কাগজের দাম 9 টাকা এবং কলমের দাম 4 টাকা। জিহানের কাছে 97 টাকা থাকলে সে সর্বোচ্চ কতটি কাগজ কিনতে পারবে যেন তার কাছে 12 টাকা বাকি থাকে? চলো আমরা সমাধান দেখে আসি। 12 টাকা বাকি থাকতে হলে জিহান খরচ করতে পারবে 85 টাকা। যেহেতু সর্বোচ্চ কাগজ কিনতে হবে, তাহলে আমরা ধরলাম সে একটি কলম কিনল। তাহলে সে 85 বিয়োগ 4 সমান সমান 81 টাকা দিয়ে কাগজ কিনবে। 81 টাকায় কাগজ পাওয়া যাবে 81 ভাগ 9 সমান সমান 9টি। তাহলে জিহান সর্বোচ্চ 9টি কাগজ কিনতে পারবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছ। 2024 সালের আরও অঙ্ক থাকবে পরবর্তী ভিডিওতে। তোমরা আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য শুভকামনা রইল।